কিচেন স্ল্যাব বসিয়ে দিয়েছি, বাদ বাকি এটা বসাবো। চার দেওয়া হয়েছে, বেসিংটাও কেটে নিয়েছি, গ্যাস হোলটাও কেটে নিয়েছি। বাদ বাকি এত কাজ আছে, খুচখাচ কাজ কখন। তো বেসিংটাও কেটে ফিটিং করে পুরো রাইজার মেরে একেবারে কিন্তু পুরো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আর এখানেও রাইজার মেরে পিঞ্জি করে দিয়েছি এখানটায়। তো এটা হয়ে গেছে, তারপরে নিচে টালি বসাবে, তারপরে উপরে উপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো যে কিচেনটা করেছিলাম সেই কিচেনটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে, কিন্তু কিছুটা বাকি রয়ে গেছে। তো ওই উপরের বর্ডারটা দেওয়া হয়েছে, কিন্তু ভিতরের টালিটা বসানো হয়নি, যেরকম এইটার ভেতরে টাইলস বসানো হয়েছে কাঠগুলো। তো গ্রেনাইটটা এটা পালিশ করা হয়েছে, এইটা এখনো পালিশ হয়নি। আর উপরের বর্ডারটা এই সাইডে বসেনি, ওই ভেতরের টাইলসগুলো আর উপরের টাইলসগুলো ওইটার ভেতরে বসে গেছে, কিন্তু উপরে বসেনি। এগুলো সব চাকা। বাদ বাকি এইখানে একটা বাথরুম হয়েছে, আর একটা বাকি আছে। তো দেখতে পেয়েছো এটা কীরকম হয়েছে। তো এটা সিঁড়ির নিচখানটায়ও হয়েছে, দেখতেই পাচ্ছ।